তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমরা শুরু করতে যাচ্ছি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ অধ্যায়। আমাদের ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যা। তো এই অধ্যায়ে যে সকল অনুশীলনীমূলক কাজগুলো থাকবে সেই কাজগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, প্রথম এই ক্লাসে মূলত আমরা যে কাজটি করব সেই কাজটি হচ্ছে মূল বইয়ের ৮৫ নম্বর পৃষ্ঠায় রয়েছে। এখানে বলা হয়েছে অনুশীলনী কাজ ১। এই কাজটি মূলত আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে সমাধান করা যায়। এখানে বলা হয়েছে এখন আমরা উপরের ঘটনা সম্পর্কে নিজের মতামত লিখি। মতামত লেখা শেষ হয়ে গেলে নিজের মতামত বলি এবং সহপাঠীদের লেখা মতামত শুনি। এরপর নিজের মতামতের সঙ্গে সহপাঠীদের মতামতের মিল ও অমিল খুঁজি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এখানে অনুশীলনীমূলক কাজের নির্দেশনা আসলে ঠিক কী। আমাদেরকে বলা হয়েছে যে এখন আমরা উপরের ঘটনা সম্পর্কে নিজের মতামত লিখি। তো নিজের মতামত লেখার পূর্বে কিন্তু আমাদেরকে অবশ্যই উপরে কি সম্পর্কে লেখা রয়েছে সেই ঘটনা আমাদেরকে পড়ে নিতে হবে। দেখো, আমরা আমাদের মূল বইয়ে ঠিক এর আগের পৃষ্ঠায় যদি যাই সেখানে কিন্তু আমরা একটি লেখা দেখতে পাবো যেখানে বলা রয়েছে শুভঙ্কর কি আসলেই ফাঁকি দিয়েছিলেন। এখানে শুভঙ্কর সম্পর্কে লেখা রয়েছে, তিনি কে ছিলেন, তিনি কি করেছিলেন, এই সকল বিষয় এখানে খুব সুন্দরভাবে গল্প আকারে লেখা রয়েছে। তোমরা অবশ্যই এটি খুব ভালোভাবে বাসায় বসে পড়ে নেবে। আমি এই ক্লাসে এটি পড়িয়ে দিচ্ছি না, তাতে করে কিন্তু এই ক্লাসটি অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, আমি আশা করছি তোমরা বাসায় বসে উপরের লেখাটি খুব ভালোভাবে পড়ে নিয়েছো। এবার আমরা চলো সরাসরি এই অনুশীলনীমূলক কাজে চলে যাই, যেখানে আমাদেরকে উপরের এই লেখা সম্পর্কে আমাদের মতামত জানতে চাওয়া হয়েছে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা আমাদের মতামত লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমি আমার মতামতটি ঠিক এভাবে লিখে রেখেছি। আমার মতামত, শুভঙ্কর ছিলেন একজন বিখ্যাত গণিতবিদ। গণিত শাস্ত্রে তার অবদান অসামান্য। তৎকালীন সময়ে গণনার জন্য ক্যালকুলেটর না থাকলেও তিনি মুখে মুখে দারুণ হিসাব রাখতে পারতেন এবং সঠিক সমাধানও দিতেন। তবে ইংরেজদের থেকে সুবিধাপ্রাপ্ত কিছু দেশীয় শিক্ষিত ব্যক্তি তার এই অবদান তথা দেশীয় শিক্ষা পদ্ধতির বিরোধিতা করতে থাকেন। তারা মূলত ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসন পাকাপোক্ত করার লক্ষ্যে দেশীয় শিক্ষা পদ্ধতির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন। এই কাজটিকে সহজ করার জন্য তারা দেশীয় শিক্ষা পদ্ধতিকে শুভঙ্করের ফাঁকি বলে অবহিত করেন। এক্ষেত্রে আমার মতামত হচ্ছে যে এই সকল শিক্ষিত ব্যক্তিরা নিজ স্বার্থকে অগ্রাধিকার দিতে গিয়ে দেশের স্বার্থ বলে দিয়েছেন। তারা ব্রিটিশ শাসনের পক্ষে গিয়ে দেশের শিক্ষা ব্যবস্থাকে ছোট ও অবজ্ঞা করেছেন। অথচ তাদের উচিত ছিল ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে দেশের পক্ষে অবস্থান করা এবং দেশের শিক্ষা ব্যবস্থায় কোনো ভুল ত্রুটি থাকলে তা সংশোধনে সচেষ্ট হওয়া। এতে করে ব্রিটিশরা এদেশের স্বনির্ভর মানুষদের থেকে কোনো সহযোগিতা পেত না, ফলে ব্রিটিশ শাসন দুর্বল হয়ে আসত।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে শুভঙ্করের ফাঁকি সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত কী ছিল তা আমি এখানে উপস্থাপন করলাম। তোমরা চেষ্টা করবে তোমাদের সুচিন্তিত মতামত এভাবে উপস্থাপন করতে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।